তরুণ প্রজন্মের প্রিয় মুখ চিত্রনায়িকা বিদ্যা সিনহা সাহা মিম। বর্তমান সময়ে সিনেমার বাইরে তিনি নিজেকে বেশি ব্যস্ত রেখেছেন ফটোশ্যুট, বিজ্ঞাপন ও পণ্যের প্রচারের কাজে। আসন্ন ঈদ-উল-ফিতরের কাজ নিয়ে এরই মধ্যে তারকা শিল্পীদের ব্যস্ততা দেখা গেলেও এক্ষেত্রে এবার একটু আলাদা মিম। জানা গেছে, রোজার ঈদে আসছে না তার অভিনীত কোনো সিনেমা বা ওটিটি কন্টেন্ট। এ প্রসঙ্গে মিম বলেন, ঈদে আমি দেশেই থাকব না। ঈদের দুই দিন আগেই দেশ ত্যাগ করব। কাতারে একটি শো আছে, সেখানে অংশ নেব। শো শেষে দেশে ফিরেই পরিবার নিয়ে ব্যাংককে চলে যাব। অবকাশ যাপনে সেখানে কিছুদিন থাকব। এখন পর্যন্ত ঈদ নিয়ে আমার পরিকল্পনা এতটুকুই। হয়তো এর সঙ্গে আরও কিছু যুক্ত হতে পারে। এদিকে এবারের ভালোবাসা দিবসে স্বামী সনি পোদ্দারকে নিয়ে মালদ্বীপ ছিলেন তিনি। সেখানে তাদের আনন্দঘন মুহূর্তের কিছু ছবিও সোশ্যাল হ্যান্ডেলে প্রকাশ করেছেন এ অভিনেত্রী। অনেকেই বলছেন ভালোবাসা দিবস উদযাপন করতেই সেখানে গিয়েছিলেন মিম। তবে মিম জানান, ভালোবাসা দিবস উদযাপন করতে নয়, সেখানে একটি প্রতিষ্ঠানের ক্যাম্পেইনে অংশ নিতে গিয়েছিলেন তিনি। প্রতিষ্ঠানটি সিলেক্টেড ৫ দম্পতিকে নিয়ে একটি ট্যুরের আয়োজন করেছিল। সেখানে তিনি গেস্ট হিসেবে অংশ নিয়েছিলেন। চলতি বছরে মিম অভিনীত একাধিক সিনেমার শুটিং শুরুর কথা থাকলেও সেগুলোর কাজ এখনও শুরু হয়নি। এ বিষয়ে মিম বলেন, দুটি সিনেমার শুটিং শুরু হবার কথা ছিল, তবে নির্মাতারা পরে জানালেন হঠাৎ প্রযোজক পিছিয়েছেন। এ মুহূর্তে লগ্নি করতে চাচ্ছেন না তারা। এখন নতুন প্রযোজকের সন্ধানে আছেন তারা। জানি না কবে শুরু হবে, তাই এখন নতুন কাজ শুরুর অপেক্ষায় আছি।